হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো বলবো না, গতকালকে আমার কোনো লং ভিডিও আপলোড হয় নাই, তার জন্য আমি দুঃখিত। সময়ের অভাবে ভিডিওটা আপলোড করতে পারি নাই আর ভিডিও করা হয় নাই। দু একটা শর্টস ভিডিও ছাড়া হয়েছে। পরশুদিন আমাদের চাঁদপুর মোহনায় ঘুরতে গেছিলাম মেয়েদের নিয়ে, ওইরকম 3-4টা শর্টস ভিডিও ছাড়া হয়েছে, কোনো লং ভিডিও আপলোড দিতে পারিনি একটু সময়ের অভাবে। তো সব সময়ের মতো আজ আমি আপনাদের জন্য নতুন একটা vlog video নিয়ে হাজির হলাম। আশা করি আমার ভিডিওটা দেখবেন আর ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড করার পর নোটিফিকেশন পাওয়া যান। তো আজ সকালে একটু লেট করে ঘুম থেকে উঠছি, রুটি বানানো হয় নাই, তো মেয়ে বলতেছে নুডলস খাবে। তো এরপর আমি নুডলসটা সিদ্ধ করে রাখছি, আর চুলায় পাইপিং দিয়া এর মাঝে তেল গরম করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর টমেটো কুচি এগুলো দিয়া এখন ডিম ভেঙে দিতেছি। তো এর মাঝে হাসার বিষয় হলো কি, আমার এক হাতে ক্যামেরা আর এক হাত দিয়ে ডিম ভাঙতে গেছি, তো এটা পরে পড়তেছে না। তো কতক্ষণ হাসলাম এটা নিয়ে। তো আমি সিম্পল ভাবে মেয়েকে নুডলসটা রান্না করে দিতেছি, আর ক্যামেরায় কেন জানি পুরোপুরি এটা ভালো আসে নাই, কিন্তু সামনে থেকে মাশাআল্লাহ আর একটু ভালোই আসছে। তো এর মাঝে আমি ডিমটা যখন একটু ভাজা হয়ে গেছে একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম যাতে ভালো একটা ফ্লেভার আসে। তারপর আর একটু নেড়ে ছেড়ে আমি নুডলসটা দিয়ে দিব। আর আমার নুডলসটা তেমন একটা পছন্দ না, বাচ্চাদের পছন্দ, কিন্তু আমি তেমন একটা খাইতে পারি না, আমার কেমন জানি ভালো লাগে না, দু এক চামচ মুখে দিলে মুখ ফিরে আসে। তো আমি খুব সিম্পলভাবে ডিম দিয়া ওকে নুডলসটা রান্না করে দিলাম। এর মাঝে আমি নুডলসের মশলাগুলো দিয়ে দিলাম সাথে, তারপর মেয়েকে দিয়ে দিলাম খাওয়ার জন্য। এর মাঝে আমার স্কিপ করা হয়েছে ভিডিওটা, আমি গরুর মাংস রান্না করে নিয়েছি, ওইটা ভিডিও করা হয়নি। তারপর আমি আজকে রোস্ট করবো, রোস্টের জন্য এই যে দুধটা একটু চড়াই দিলাম, একটু টক দই করবো।
তারপরে এখানে আমি আসলাম পেঁয়াজের বেরেস্তা করার জন্য। এতে অলরেডি আমার পেঁয়াজের বেরেস্তাটা করা শেষ। তো আপনাদের ঈদ কেমন কাটলো প্লিজ কমেন্টে জানাবেন। আমি তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই কাটছে, তবে কোনো দিকে ঘোরা হয়নি। শুধু গত পরশু মেয়েদেরকে নিয়ে একটু ঘুরতে গেলাম চাঁদপুর মোহনায়, এতটুকুর মধ্যেই, আর কোনো দিকে যাইনি। আর বাহিরে যে রোদ পড়তেছে এর মধ্যে তো বাহিরে বের হয়ে ওদিন তো আমার পুরা মাথায় ব্যথা শুরু হয়ে গেছে। তো আমি এই তেলের মাঝেই এখন যে রোস্ট করব ব্রয়লার মুরগির মাংসগুলা ভেজে নেব এই তেলের মাঝেই। কোনো প্ল্যান ছিল না, হঠাৎ ভাবলাম যে আজকে একটু রোস্ট করি। গরুর মাংস তো রান্না করলাম, আর একটু পোলাও করব। তো পোলাও আসলে ওরকমভাবে পোলাও করি না, আমার তেলের উপর পোলাও করলে কেমন জানি ভালো লাগে না, হয়তো এক একজনের টেস্ট এক এক রকম। তো আমি গরম পানির মধ্যে দু একটা তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো দিয়ে একটু সয়াবিন তেল দিয়ে গরম করে তারপর পোলাও চালটা দিয়ে দিই। তারপর ভাতের মতো যখন একটু সিদ্ধ হয় তখন আমি ভাতের মারটা গাইলে নিই, পরে উপর দিয়ে পেঁয়াজের বেরেস্তা, ঘি জাস্ট এগুলো মিক্স করে দিই। তো আমার কাছে এমনই ভালো লাগে। এক এক সময় এক এক রকম রান্না করি, যখন যা মন চায়। এর মাঝে আমি কয়টা রসুন, দু তিনটা রসুন আর মরিচ ভিজিয়ে নিয়েছি যাতে একটু ভর্তা করব। তারপর এখানে মুরগিগুলো ভাজা হয়ে গেছে। তো তেলের মাঝে আমি আবার পেঁয়াজের পেস্ট করছি, ওইটা দিয়ে দিলাম। তো প্লিজ আমি আবারও বলি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসায় হয়তো আমি সামনের দিকে নতুন নতুন ভিডিও আপলোড করার উৎসাহ পাবো। আপনাদের ভালোবাসা ছাড়া আমার কোনো কিছুই করা সম্ভব না। তো আমি পেঁয়াজ পেস্ট একটু বাদামি কালার হয়ে আসলে এর মাঝে দুইটা তেজপাতা, দুটো দারচিনি, এলাচ এগুলো দিয়ে দিলাম। আর এখানে স্কিপ করা হলো রসুন বাটা আর আদা বাটা একটু দিয়ে দিলাম, আর এখানে বাদাম পেস্ট দিয়ে দিলাম। তো আমার মশলাগুলো একটু ভালো করে কষানো শেষ হলে আমি আর ভেজে রাখা মুরগিগুলো দিয়ে দিলাম।
জানি না মোবাইলের ক্যামেরা আজকে কি হয়েছে, কেমন জানি সাদা সাদা আসতেছে, তবে বাস্তবে ক্যামেরাটা কিন্তু এমন হয় নাই। তো এখানে আমি যে গরুর মাংস রান্না করছি ওইটাও স্কিপ করা হলো, আর পোলাও করছিলাম ওইটাও কিন্তু আমার ভিডিও করা হয়নি। তো এর মাঝে আমার টক দই ছিল না বাসায়, আমি দুধ জাল দিয়ে এর মাঝে একটু লেবু দিয়ে টক দইয়ের মতোই করে নিছি, তবে পুরোপুরি আর কি দইয়ের মতো শক্ত হয়নি, জাস্ট তারপরও এখন চালায় নেওয়ার মতো হয়ে গেল আর কি। তো আমি এর মাঝে আবার 4-5টা কাঁচামরিচের একটু সামান্য ভেঙে তারপর দিয়ে দিলাম, যাতে ভালো করে একটা ফ্লেভার আসে। আর 2 চা চামচ চিনি দিয়ে দিলাম, যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে, কারণ রোস্টের মাঝে যদি একটু মিষ্টি মিষ্টি ভাবটা না থাকে তাহলে ভালো লাগে না। আবার একটু লেবু চিপে দিলাম, ওগুলো আসলে ভিডিও করা হয়নি। তারপর পেঁয়াজের বেরেস্তাটা উপর দিয়ে দিয়ে দিলাম। আসলে যখন কাজের চাপ বেশি থাকে অনেকটাই কষ্ট করে ভিডিওগুলো করা হয়, তারপরে যদি সাপোর্ট না পাই, ভালোবাসা না পাই, তখন আসলে খারাপ লেগে যায়। অনেকটা কাজের মাঝেও ভিডিওগুলো করি যাতে আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি, শেয়ার করতে পারি। এটা আমার রোস্ট প্রায় হয়ে গেছে। তো এর মাঝে আমি আবার রসুন আর মরিচটা ব্লেন্ডার করে নিলাম। তারপর আমি সরষের তেলের মাঝে পেঁয়াজ দিয়ে আর কি ইয়ে করে নেব। তো এটা আমার পোলাওটাও তো হয়ে গেল। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা দেখবেন।